দালালের ফাঁদে পড়ে রাশিয়ায় যশোরের জাফর, পাঠানো হবে যুদ্ধে। এদিকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না BNP. জানাবো ক্ষমতার ছায়াতলে থেকে নতুন দল করলে মানুষ গ্রহণ করবে না বলছেন জোনায়েদ সাকি। এবং সর্বশেষ জানাবো রাজনৈতিক স্বার্থে প্রতিষ্ঠান ব্যবহার, বাড়ছে দুর্নীতি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দালালের ফাঁদে পড়ে রাশিয়ায় যশোরের জাফর, পাঠানো হবে যুদ্ধে। দুই সন্তানের বাবা জাফর হোসেনের স্বপ্ন ছিল ইউরোপে গিয়ে নিজের ভাগ্যের পরিবর্তন করবেন। একটি এনজিও থেকে 4 লাখ টাকা ও সুদের উপর 3 লাখ টাকা ঋণ নিয়ে এবং স্বর্ণের গহনা বন্ধক রেখে মোট 8 লাখ টাকার বিনিময়ে দেশ ছাড়েন তিনি। কিন্তু তার এই স্বপ্ন যেন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। জাফর হোসেনকে দালাল চক্র বিক্রি করে দিয়েছে রাশিয়ার কাছে। তাকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। জাফর হোসেন যশোর সদর উপজেলার চাঁচড়া ইউনিয়নের বড় মেঘলা গ্রামের খায়রুল সর্দারের ছেলে। জাফরের মায়ের নাম হাসিনা খাতুন, স্ত্রী খাদিজা খাতুন এক ছেলে ও এক মেয়েকে নিয়ে বাড়িতেই থাকেন। জানা গেছে, দেশের বিভিন্ন জেলায় মানব পাচারের একটি বড় ধরনের ফাঁদ পেতেছে ড্রিম হোম ট্রাভেলস নামে ঢাকার একটি প্রতিষ্ঠান। গ্রাম থেকে শুরু করে দেশের বিভিন্ন স্তরে তাদের একটি চক্র সক্রিয় রয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশ থেকে রাশিয়া পর্যন্ত পৌঁছাতে প্রায় প্রতিটি পয়েন্ট এই চক্রের সদস্যরা কাজ করছেন। জাফরের পরিবার জানান, রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ বিমানবন্দরে পৌঁছানোর পর থেকে শুরু হয় দালাল চক্রের অত্যাচার। যুদ্ধে প্রশিক্ষণে যেতে না চাইলে দেওয়া হয় হত্যার হুমকি, মারধর করা হয়, দেওয়া হয় না খাবার। জাফরের মা হাসিনা খাতুন বলেন, 4 মাস আগে এনজিও থেকে 4 লাখ টাকা ও সুদের উপর 3 লাখ ঋণ নিয়ে এবং স্বর্ণের গহনা বন্ধক রেখে মোট 8 লাখ টাকা দিয়ে ছেলেকে রাশিয়ায় পাঠানো হয়। দালালের প্রতারণার ফাঁদে পড়ে সৌদিতে 1 মাস থাকতে হয়। এরপর দুবাই থেকে নতুন দালাল তাকে লিবিয়া নিয়ে যায়। সেখান থেকে রাশিয়ার সেনাবাহিনীর ক্যাম্পে নিয়ে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যে কোনো মুহূর্তে যুদ্ধের ময়দানে নামতে হবে বলে ছেলে জানিয়েছে। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, এখন ছেলে কান্নাকাটি করছে। সে জানিয়েছে যুদ্ধ করতে গিয়ে বাংলাদেশি একজন মারা গেছে, আরেকজন গুরুতর আহত হয়েছে। আমার ছেলে এখন বাংলাদেশে ফিরে আসতে চাইছে, না হলে তার মৃত্যু হবে বলে জানিয়েছে। সরকারের কাছে ছেলেকে ফিরে পাওয়ার আকুতি জানিয়েছেন এই মা। জাফরের স্ত্রী খাদিজা খাতুন বলেন, সারপ্রাইজ পাওয়ার উদ্দেশ্যে ড্রিম হোম ট্রাভেলস ঢাকা জমা দিয়েছিল জাফর। সাইপ্রাস যাওয়ার উদ্দেশ্যে ড্রিম হোম ট্রাভেলসে টাকা জমা দিয়েছিলেন জাফর, কিন্তু বিভিন্ন ছলচাতুরি করে তাকে রাশিয়ার ওয়ার্ক পারমিট দিয়ে কাজ দেওয়ার কথা বলে এজেন্সিটি। কিন্তু তাকে এখন যুদ্ধ করতে বাধ্য করা হচ্ছে। যুদ্ধ না করলে হত্যা করা হবে বলে হুমকি দেওয়া হচ্ছে। জাফরের প্রতিবেশী তামিম হাসান বলেন, জাফর ছেলে হিসেবে নম্রভদ্র। সে বাড়িতে থাকতে জমিতে আর নিজের বাবার চায়ের দোকানে কাজ করত। বিদেশ যাওয়ার লোভে নিজের অজান্তে দালাল চক্রের ফাঁদে পা দিয়ে ফেসে গেছেন জাফর। এখন তার পুরো পরিবার পথে বসার উপক্রম হয়েছে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায় না BNP. জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না BNP. এছাড়া BNP আনুপাতিক হারে নির্বাচনের ব্যবস্থা পক্ষে নয় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আমরা চাই না। যদি হয় তাহলে রাজনৈতিক বিবেচনায় দেশটাকে আরো ভঙ্গুর অবস্থায় নিয়ে যাবে। যত দ্রুত নির্বাচন হবে তত দ্রুত দেশের পরিস্থিতি সহজ হবে। জুলাই গণঅভ্যুত্থানের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদনকে স্বাগত জানিয়ে মির্জা ফখরুল বলেন, বিগত 17 বছরের সব গণহত্যার জন্য Sheikh Hasina দায়ী। পাশাপাশি দেশে কোনো রাজনৈতিক দল নির্বাচন করতে বা নিষিদ্ধ হবে কিনা তা জনগণই সিদ্ধান্ত নেবে। ক্ষমতার ছায়াতলে থেকে নতুন দল করলে মানুষ গ্রহণ করবে না বলছেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেছেন, নতুন দল যারা করবেন জনগণের মধ্যে থেকে দলের জন্ম দেন, কোনো ক্ষমতার ছায়াতলে থেকে নয়। ক্ষমতার ছায়াতলে থাকলে মানুষ গ্রহণ করবে না। আপনাদের সম্ভাবনা আছে, আপনারা এদেশের তরুণের ভবিষ্যতের আশা দেখিয়েছেন, সেটাকে মানুষ কিভাবে গ্রহণ করবে, মানুষের কাছে চলে যান। তিনি বলেন, কিন্তু এটাকে যদি ক্ষমতা ব্যবহার করে দেশি বিদেশি মিলিয়ে ষড়যন্ত্রের রূপ দিতে চান বা কোনো মাইনাস ফর্মুলা আনতে চান, তাহলে বাংলাদেশের মানুষ এটা গ্রহণ করবে না। একজন রাজনৈতিক কর্মী হিসেবে অভিজ্ঞতার জায়গা হিসেবে এটা বলতে পারি। এখান থেকে যার যার মেসেজ পাওয়া তারা এই মেসেজ নিয়ে নেন। তিনি বলেন, নতুন রাজনৈতিক দল তৈরি হচ্ছে, বয়সে কিছু আসে যায় না, কিন্তু মানুষের দায়িত্ব নিতে হবে। আমাদের একমত হওয়া দরকার ৭২-এর সংবিধানের বিষয়ে। এই সংবিধান ফ্যাসিসের জন্ম দিয়েছে। ৭২ সালে সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধের অবমাননা করা হয়েছে। এটা মুক্তিযুদ্ধের সঙ্গে সবচেয়ে বড় বেইমানি। ৭২ সালে সমস্ত ক্ষমতা একজনের মানুষের হাতে দিয়ে জনগণের কনসার্ন ছাড়া সংবিধান তৈরি করা হয়েছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে অভিযুক্ত করতেই চাই, জনগণের দাবিকে আমরা গুরুত্ব দিচ্ছি না। বাকশাল এসেছে Sheikh Hasina র হাত ধরে, আমরা সমাধান এনেছি, রাষ্ট্র ব্যবস্থার মৌলিক পরিবর্তন আনতে হবে। নির্বাচন দরকার সংস্কারের পূর্ণতার জন্য, কোনো সংস্কার নির্বাচনের আগে কোনটা পরে এটা নিয়ে বসা দরকার। জোনায়েদ সাকি বলেন, জুলাই আগস্টে যে অভ্যুত্থান তৈরি হয়েছে যার কোনো পূর্ব দৃষ্টান্ত নেই, এটা ৬৯-এর গণ অভ্যুত্থানকে ছাড়িয়েছে। ২৪ ছিল খালি হাতে নিরস্ত্র মানুষের লড়াই, এটা একটা অভূতপূর্ব ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃত্ব দিয়েছে, সমস্ত ফ্যাসিবাদরা সরকারের বিরুদ্ধে লড়েছে, জনগণ অস্ত্রহীনভাবে লড়েছে। রাজনৈতিক স্বার্থে প্রতিষ্ঠান ব্যবহার, বাড়ছে দুর্নীতি। দুর্নীতি প্রতিরোধে বাংলাদেশের সক্রিয় দুর্নীতি দমন কমিশন, দুদক, জনপ্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা ও বিচার বিভাগীয় প্রতিষ্ঠান। কিন্তু রাজনৈতিক স্বার্থ হাসিলে এসব প্রতিষ্ঠান ব্যবহারে বিস্তার ঘটছে দুর্নীতির। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ১৫.৫ বছর বড় বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং অর্থ পাচারের চাক্ষুষ প্রমাণ সত্ত্বেও কার্যকর পদক্ষেপ নেয়নি, বরং রাষ্ট্রীয়ভাবে দুর্নীতিকে উৎসাহিত করা হয়েছে। বার্লিন ভিত্তিক ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই পরিচালিত দুর্নীতির ধারণা সূচক সিপিআই ২০২৪ প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। গতকাল মঙ্গলবার রাজধানীর ধানমন্ডির মাইডাস সেন্টারে সংবাদ সম্মেলনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান এই প্রতিবেদন তুলে ধরেন। আর উপস্থিত ছিলেন সংস্থার উপদেষ্টা নির্বাহী ব্যবস্থাপক অধ্যাপক সুমাইয়া খায়ের ও পরিচালক outreach and communication Mohammad Tohidul Islam.
2021 সালের নভেম্বর থেকে গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত তথ্যের ভিত্তিতে এই সূচক তৈরি করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী বিশ্বের দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় উপরের দিকেই রয়েছে বাংলাদেশ। 2023 সালের দশম থেকে 2024 সালে অবস্থান 14তম। 4 ধাপ এগোলেও টিআইআর ভাষ্য বাংলাদেশের দুর্নীতি কমেনি, বরং বেড়েছে। ব্যাখ্যায় বলা হয়, দুর্নীতির সূচক স্কেলে 100 স্কোরের মধ্যে 2023 সালে বাংলাদেশ পেয়েছিল 24, এবার তা 23। বাংলাদেশের স্কোর কমলেও অন্য দেশ বেশি খারাপ করায় তালিকায় 4 ধাপ উন্নতি হয়েছে বাংলাদেশের। স্কোর কমায় দুর্নীতির ধারণা সূচকে 180 দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান এবার 151তম, যা 2023 সালে ছিল 149। এবার বাংলাদেশের সঙ্গে যৌথভাবে 151তম কঙ্গো ও ইরান। সংবাদ সম্মেলনে ইফতেখারুজ্জামান বলেন, দুর্নীতি প্রতিরোধে যেসব সংস্থা করা হয়েছে তাদের স্ক্রিনতার কারণে দুর্নীতি প্রতিরোধে যেসব সংস্থা করা হয়েছে তাদের নিষ্ক্রিয়তার কারণে অর্থ পাচার ও দুর্নীতির বিস্তার ঘটেছে। সরাসরি সরকারি প্রকল্পের কেনাকাটায় সবচেয়ে বেশি দুর্নীতি উল্লেখ করে তিনি বলেন, বিগত কর্তৃত্ববাদী সরকার আওয়ামী লীগ মুখে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার থাকলেও বাস্তবে প্রশ্রয় এবং লালন করেছে, এমনকি দুর্নীতি সংগঠনে সহায়তা ও অংশ নিয়েছে। দুর্নীতি বাজারে রাষ্ট্রীয়ভাবে তোষণ, আইনের সঠিক প্রয়োগ না করা ও সার্বিক কাঠামোগত দুর্বলতার কারণে বাংলাদেশের অবস্থানের ক্রমাবনতি হয়েছে। টিআইবির নির্বাহী পরিচালক বলেন, দুর্নীতি বিরোধী বাগাড়ম্বর ছাড়া এই নিয়ে পতিত আওয়ামী লীগ সরকারের কোনো বিকার বা চিন্তা দেখা যায়নি। এমনকি দুর্নীতি দমনের দায়িত্বপ্রাপ্ত দুদক সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সহ প্রাকৃত ভূমিকা পালনে ব্যর্থ হয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের সময়ও দখলদারি, চাঁদাবাজি বহাল রয়েছে, শুধু লোক বদল হয়েছে। তবে দুদক বড় বড় দুর্নীতিবাজকে নিয়ে কাজ শুরু করেছে, দেখা যাক তারা কতটুকু সফল হয়। সফল হলে পরের তালিকায় ফল পাওয়া যাবে। সিপিআই অনুযায়ী দুর্নীতির ধারণার মাত্রাকে 0 থেকে 100 এর স্কেলে নির্ধারণ করা হয়। এই পদ্ধতি অনুসারে স্কেলের 0 স্কোরকে দুর্নীতির ব্যাপকতা সর্বোচ্চ এবং 100কে ব্যাপকতা সর্বনিম্ন ধারণা করা হয়। 2024 সালে সবচেয়ে কম দুর্নীতি হয়েছে ডেনমার্কে, বিপরীতে সবচেয়ে বেশি দুর্নীতির মাত্রা ছিল দক্ষিণ সুদানে। 100 স্কোরের মধ্যে বৈশ্বিক গড় স্কোর 43, অর্থাৎ বৈশ্বিক বড় গড় স্কোরের চেয়েও বাংলাদেশের স্কোর 20 কম, যে কারণে অত্যন্ত গুরুতর দুর্নীতির সমস্যাযুক্ত 101 দেশের মধ্যে বাংলাদেশ একটি। শুধু তাই নয়, গত 13 বছরের মধ্যে এবার সর্বনিম্ন স্কোর বাংলাদেশের। দক্ষিণ এশিয়ার 8 দেশের মধ্যে দুর্নীতি তালিকায় বাংলাদেশের পরে আছে শুধুই আফগানিস্তান। দুর্দশাগ্রস্ত ভঙ্গুর অর্থনীতি পাকিস্তানের উপরে রয়েছে বাংলাদেশের। প্রতিবেদনে বলা হয়, তালিকার শীর্ষে থাকা দক্ষিণ সুদানের স্কোর মাত্র 8। তালিকায় তাদের পরের যথাক্রমে সোমালিয়া ও ভেনেজুয়েলা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।